খাবারের নামে বিক্রি করা হচ্ছে রাজ্যে আগাছার মতো উঠেছে খাবারের দোকান একাংশ মাফিয়ার দ্বারা পরিচালিত এই দোকানগুলোতে ব্যবহৃত হচ্ছে মেয়াদ উত্তীর্ণ পচা এবং নোংরা প্যাকেটজাত খাবার এমনই একটি দোকানে মেয়াদ উত্তীর্ণ এবং পচা খাবার রাখার অভিযোগের সত্যতা পেয়ে বিশালগড়ের মায়া বেকারি নামে একটি কেকের দোকানকে বন্ধ করে দিল বিশালগড় মহকুমা প্রশাসন সোমবার বিশালগড় মহকুমা শাসক অফিসের ডিসিএম প্রসেনজিৎ দাসের নেতৃত্বে ফুড ইন্সপেক্টর বিজয় কুমার দাস সহ মহকুমা প্রশাসনের একটি প্রতিনিধি দল অভিযান চালায় বিশালগড় স্টেট ব্যাংকের বিপরীতে অবস্থিত মায়া বেকারিতে অভিযানে দোকানে প্যাকেটজাত মেয়াদ উত্তীর্ণ খাবার সহ অন্যান্য অনিয়ম থাকার বিষয়টি নজরে আসে প্রশাসনিক আধিকারিকদের তাছাড়াও এই বেকারিতে মেয়াদ উত্তীর্ণ ফুড কালার ব্যবহার করার বিষয়টি উঠে আসে প্রশাসনিক অভিযানে এরপর দোকানের শাটার নামিয়ে দোকান বন্ধ করে দেওয়া হয় প্রশাসনের তরফে গোটা বিষয়ে খাদ্য অধিদপ্তর একটি মামলা নথিভুক্ত হয় দোকান মালিকের বিরুদ্ধে বলে জানিয়েছেন ডিসিএম প্রসেনজিৎ দাস কালকে যে এটা খবরের জেরে আপনি আজকে আসলেন কি দেখলেন স্যার হ্যাঁ আজকে আমরা গতকালকে যে খবর এসেছিল সেই খবর এসেছি আমরা বিশঙ্কর মহকুমা প্রশাসনের যে এনফোর্সমেন্ট টিম সেই এনফোর্সমেন্ট টিমে যে আমরা আধিকারিক আছি সবাই এসে যে আমাদের বিশালগড়ে যে এসবিআই ব্যাংকের ওপর যে মায়া ব্যাকারি পার্লার কেক পার্লার সেই কেক এসে আমরা রেজিস্ট্রেশন করে দেখলাম প্রচুর অসংখ্য পাল্লা পেলাম তাদের পার্লারে কাগজপত্র জায়গাতে কাগজপত্র জেটে গুলা এফএসএসির লাইসেন্স যেটা থাকার কথা সেখানে এখানে সালবারের যেটা থাকার কথা কেটে নাই সেটা তাদের তারা বলছে যে তাদের এটা আমতলি আমতলি সেখানে আরেকটা আছে সেখানে আগরতলা ওয়েস্ট ওয়েস্ট ডিস্ট্রিক্টে আছে তো আমরা সেই জিনিসে তাদের জিনিস সবগুলো সেগুলো চেক করে যে এক্সপেল ফুড যে কালার ইউজ করা সেগুলো এক্সপেল করে যেগুলো শেষ করেছি হ্যাঁ তারপরে আমরা এখানে তাদেরকে যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগের জন্য আমরা বরাবরই প্রশাসন থেকে বলে আসছি তাদেরকে এখানে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগ করে তার জন্য তাদেরকে পাঁচ হাজার টাকা ফাইন ইন করা হয়েছে তারপরে যেহেতু আমাদের কাগজে যা শো করতে পারেনি তার জন্য আমরা তাদেরকে বলছি যতক্ষণ পর্যন্ত কাগজপত্র দেখানো নেওয়া হবে ততক্ষণ কাজ বন্ধ থাকে সাথেও থাকে এই মায়া ব্যাটারি তারপর কাগজ থেকে দেখে তারপরে আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হবে এখন কি স্যার বন্ধ আছে দোকান দোকানে তাদের যে হ্যাঁ এখন আপাতত বন্ধ আছে তারপর তাদের যে ম্যানুফ্যাকচারিং যে ইয়েগুলো আছে সেগুলো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারি যে কেক এবং বিভিন্ন মানে বিস্কিট জাতীয় প্রোডাক্টের যে টু ভিজিবল না সেগুলো আমাদের গ্রাহকরা সবজি তো কমপ্লেন করে থাকে আমাদের কাছে তারপরে আইনের জন্য কিছু কিছু না যে ওপেন স্প্রেজে রাখছে যে তার জন্য আমরা তাদেরকে করে দিলাম নেক্সট টাইম টাইমে আমরা তাদেরকে করে তারপরে তাদেরকে কোয়ারি করে তারপরে আমাদের অফিসে ইনস্ক্রাপ স্যার মালিকের নাম কি মালিকের নাম হলো বিকাশ বিকাশ সোহা Bureau Report PV Not. Test.